থেকে দোয়া করলেন খলিলুল্লাহ, সুপারিশ করলেন জাবিহুল্লাহ। যে ঘরের মধ্যে বসে দোয়া করতেছেন ওই ঘরটার নাম বাইতুল্লাহ। আল্লাহ বললেন আমি দুনিয়ার মধ্যে পাঠাইয়া দিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যদি আপনি আমি জানতাম রে মুসলমান, আপনি আমি মুসলমান দাবি করি, আপনার বাবা মুসলমান ছিল, আপনার দাদা মুসলমান ছিল, সেই সূত্রে আপনি মুসলমান, কিন্তু আপনার আমার অন্তরে নবীর পরিপূর্ণ ভালোবাসা নাই। যদি আপনার আমার অন্তরে নবীর পরিপূর্ণ ভালোবাসা থাকতো তাহলে বাংলাদেশের জমিনে ওই নাস্তিক, ওই কুলাঙ্গারের ভারতের দালালেরা আমার নবীকে নিয়ে কটূক্তি করার সাহস পেত না, ঠিক কিনা বলেন? আজকে বাংলার জমিনে এই কিছুদিন আগেও ভারতের এক কুলাঙ্গার আমার নবীকে নিয়ে কটূক্তি করছে, এমনি ভাবে ফ্রান্সের মিক্রো ও আমার নবীকে নিয়ে কটূক্তি করছিল। এমনি ভাবে আপনার আশেপাশে যত যতদিন পর্যন্ত নাস্তিক ওই ফ্যাসিবাদ হাসিনা ছিল ততদিন পর্যন্ত আপনার আশেপাশেও এইরকম নবীর দুশ্মন ছিল কিনা বলেন? আমরা সে সময় কথা বলতে পারি নাই, কারণ সে সময় কথা বললে আপনার আমাকে জেলে থাকা লাগতো, সে সময় কথা বললে আপনাকে আমাকে হুমকির শিকার হওয়া লাগতো। এরে মুসলমান, তবু বাংলার আলেমরা চুপ থাকে নাই, নবী প্রেমিক তাওহীদি জনতা চুপ থাকে নাই, তারা জেলের ভয় করে নাই, জুলুমের ভয় করে নাই, ফাঁসির ভয় করে নাই। যখনই নবীর বিরুদ্ধে কথা বলছে তখনই ফাঁসি হলেও নবীর বিরুদ্ধে কথা বলতে ছাড় দেয় না, ঠিক কিনা বলেন? বিগত সাল পর্যন্ত দেখা গেছে জেলের মধ্যে চোরের থেকেও আলেমের সংখ্যা বেশি ছিল, জেলের মধ্যে ডাকাতের থেকে আলেমের সংখ্যা বেশি ছিল, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, খেয়াল রাখতে হবে, আপনি আমি নবীর আশেক দাবি করি, আপনি আমি নবীর উম্মত দাবি করি। যদি আপনার আমার নবীর বিরুদ্ধে আপনার বাবা কথা বলে, বাবা আগে নাকি নবী আগে? সবাই চিল্লা বলেন, বাবা আগে নাকি নবী আগে? যদি আপনার আমার নবীর বিরুদ্ধে আপনার দলের নেতা কথা বলে, বলেন নেতাকে নেতার দিকে যাবেন নাকি নবীর দিকে যাবেন? সম্মানিত হাজিরিন, মনে রাখতে হবে আপনার আমার প্রাণের নবী, যে নবী দুনিয়ার মধ্যে আসছেন শান্তির বার্তা নিয়ে, যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবেন নবীর আদর্শ যারাই পালন করবে তারাই শান্তির বার্তা প্রচার করবে। যদি নবীর বিরুদ্ধে আপনার বাবা কথা বলে, বাবাকে ছাড় দেওয়া যাবে না। যদি নবীর বিরুদ্ধে আপনার নেতা কথা বলে, নেতাকে ছাড় দেওয়া যাবে না। যদি নবীর বিরুদ্ধে আপনার আত্মীয় স্বজন কথা বলে, কাউকে ছাড় দেওয়া যাবে না, ঠিক কিনা বলে? যেমনি ভাবে এই বাংলাদেশের মধ্যে এক সময় তাসলিমা নাসরিন কোরআন নিয়ে বিকৃত করেছিল, ওই সময় কে কোন দল করে দেখার সময় হয় নাই, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, কে জাসদ করে, কে বাসদ করে, কে চরমোনাই করে দেখার সময় হয় নাই। প্রত্যেক মুসলমান তাওহীদি জনতা এক হয়ে যখন তাসলিমা নাসরিনের বিরুদ্ধে কথা বলছিল, ওই তাসলিমা নাসরিন বাংলাদেশ থেকে ভারতে চুরি করে পালাতে বাধ্য হয়েছিল, বলেন ঠিক কিনা?
এই বাংলাদেশের জমিন থেকে ফ্যাসিবাদ দূর হয়ে গেছে। আবার যদি কখনো ওই রকম ফ্যাসিবাদ বাংলার জমিনে আসতে চায়, আবার যদি ওই রকম আলেমদের গলায় পা দিয়ে আলেমদের কণ্ঠকে স্তব্ধ করতে চায়, মুসলমান মনে রাখবেন, ওই সময় কে কোন দল করে দেখার সময় নয়, কে কোন দলের কর্মী এটাও দেখার সময় নয়, কে কোন পীরের মুরিদ এটাও দেখার সময় নয়। সবাই একতাবদ্ধ হয়ে আমরা আবার ওই সমস্ত নাস্তিক কুলাঙ্গারদের যতক্ষণ না পর্যন্ত মাথা থেকে ধর থেকে কল্লা আলাদা না করব ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুই হাত তুলে দেখান ইনশাআল্লাহ। এই এলাকায় সব থেকে ধনী ব্যক্তি, যার টাকার কোনো অভাব নাই, সম্পদের কোনো অভাব নাই, কত টাকা পয়সা আছে সে নিজেও জানে, এইরকম একজন ব্যক্তি, তার একটা মাত্র মেয়ে। সে মেয়েটা আবার খুব সুন্দরী। এখন বলেন তো ওই মেয়েটার দাম আছে না নাই? ওই মেয়েটাকে যদি বিবাহ করতে হয় তাহলে তার যে বিবাহের করার জন্য কিন্তু এরকম যোগ্য পাত্র দরকার। এখন মনে করেন ওই মেয়েকে বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য ছেলের বন্ধু বা ছেলের খালু গেল বাপের কাছে যে আপনার মেয়েকে বিবাহ দিতে, বিবাহের প্রস্তাব নিয়ে গেছে। তো মেয়ের বাবা জিজ্ঞাসা করতেছে তুমি ছেলের কি হও? তো বলতেছে আমি ছেলের বন্ধু হই, আরেকজন বলতেছে আমি ছেলের খালু হই। মেয়ের বাবা তো রেগে আগুন, হ্যাঁ আমার মেয়ের কি দাম নাই? ছেলের খালু আসছে বিয়ের প্রস্তাব নিয়ে, ছেলের বাবাকে নিয়ে আসো, ছেলের বাবা ছাড়া মেয়ের বিবাহ দিব না। এবার যখন ছেলের বাবাকে হাজির করা হলো, এবার শুনলো ছেলে দেখতে কেমন, ছেলে লম্বা কেমন, ছেলে বেতন পায় কেমন, ছেলের চেহারা কেমন, একেবারে ছেলের ঘাম কেমন, ছেলে কেমন, কাদের সাথে ঘোরে, কাদের সাথে মিলে, সব খবরাখবর নেয়, ঠিক কিনা বলেন? আপনাদের মেয়ে গরিব ঘরের মেয়ে হলেও তো খবর নেন, ঠিক কিনা? তো যেমনিভাবে ওই সুন্দরী কন্যার পিতা ধনী ধনীর সুন্দরী কন্যা যেমনিভাবে অভিভাবক ছাড়া বিয়ে দেয় না, তেমনিভাবে আপনার আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাবেন। আল্লাহ বললেন হাবিব আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাবো, অভিভাবক ছাড়া পাঠাবো না। সুবহানাল্লাহ বলবেন না? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠালেন। বললেন ও আদম দুনিয়ার মধ্যে যাও আর আমি আল্লাহর একত্ববাদ প্রচার করো। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন দুনিয়ার মধ্যে যাও আর আমার একত্ববাদ প্রচার করো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন দুনিয়ার মধ্যে যাও আর আমার একত্ববাদ, আমি আল্লাহর ধর্মকে প্রচার করো। কিন্তু আপনার নবী আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এমনি এমনি পাঠান নাই। আল্লাহ বলেন ও হাবিব, যতক্ষণ না পর্যন্ত দুনিয়ার মধ্যে তাকায় দেখেন, যতক্ষণ না পর্যন্ত সম্পদশালী বাবার সুন্দরী কন্যা যেমনিভাবে অভিভাবক ছাড়া বিবাহ দেয় না, তেমনিভাবে আপনার যতক্ষণ না পর্যন্ত অভিভাবক না চাইবে ততক্ষণ পর্যন্ত আমি দুনিয়ার মধ্যে পাঠাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার নবীর দাম আছে না নাই?
আপনার আমার নবীর দাম যদি আপনি আমি জানতাম, মেরে মুসলমান, আপনি আমি মুসলমান দাবি করি, আপনার বাবা মুসলমান ছিল, আপনার দাদা মুসলমান ছিল, সেই সূত্রে আপনি মুসলমান, কিন্তু আপনার আমার অন্তরে নবীর পরিপূর্ণ ভালোবাসা নাই। যদি আপনার আমার অন্তরে নবীর পরিপূর্ণ ভালোবাসা থাকতো, তাহলে বাংলাদেশের জমিনে ওই নাস্তিক, ওই কুলাঙ্গারের ভারতের দালালেরা আমার নবীকে নিয়ে কটূক্তি করার সাহস পেত না, ঠিক কিনা বলেন? আজকে বাংলার জমিনে এই কিছুদিন আগেও ভারতের এক কুলাঙ্গার আমার নবীকে নিয়ে কটূক্তি করছে, এমনি ভাবে ওই ফ্রান্সের মিক্রো ও আমার নবীকে নিয়ে কটূক্তি করছিল। এমনি ভাবে আপনার আশেপাশে যত যতদিন পর্যন্ত নাস্তিক ওই ফ্যাসিবাদ হাসিনা ছিল, ততদিন পর্যন্ত আপনার আশেপাশেও এইরকম নবীর দুশ্মন ছিল কিনা বলেন? আমরা সে সময় কথা বলতে পারি নাই, কারণ সে সময় কথা বললে আপনার আমাকে জেলে থাকা লাগতো, সে সময় কথা বললে আপনাকে আমাকে হুমকির শিকার হওয়া লাগতো। এরে মুসলমান, তবু বাংলার আলেমরা চুপ থাকে নাই, নবী প্রেমিক তাওহীদি জনতা চুপ থাকে নাই, তারা জেলের ভয় করে নাই, জুলুমের ভয় করে নাই, ফাঁসির ভয় করে নাই। যখনই নবীর বিরুদ্ধে কথা বলছে তখনই ফাঁসি হলেও নবীর বিরুদ্ধে কথা বলতে ছাড় দেয় না, ঠিক কিনা বলেন? বিগত সাল পর্যন্ত দেখা গেছে জেলের মধ্যে চোরের থেকেও আলেমের সংখ্যা বেশি ছিল, জেলের মধ্যে ডাকাতের থেকে আলেমের সংখ্যা বেশি ছিল, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, খেয়াল রাখতে হবে, আপনি আমি নবীর আশেক দাবি করি, আপনি আমি নবীর উম্মত দাবি করি। যদি আপনার আমার নবীর বিরুদ্ধে আপনার বাবা কথা বলে, বাবা আগে নাকি নবী আগে? সবাই চিল্লা বলেন, বাবা আগে নাকি নবী আগে? যদি আপনার আমার নবীর বিরুদ্ধে আপনার দলের নেতা কথা বলে, বলেন নেতাকে নেতার দিকে যাবেন নাকি নবীর দিকে যাবেন? সম্মানিত হাজিরিন, মনে রাখতে হবে, আপনার আমার প্রাণের নবী, যে নবী দুনিয়ার মধ্যে আসছেন শান্তির বার্তা নিয়ে, যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবেন নবীর আদর্শ যারাই পালন করবে তারাই শান্তির বার্তা প্রচার করবে। যদি নবীর বিরুদ্ধে আপনার বাবা কথা বলে, বাবাকে ছাড় দেওয়া যাবে না। যদি নবীর বিরুদ্ধে আপনার নেতা কথা বলে, নেতাকে ছাড় দেওয়া যাবে না। যদি নবীর বিরুদ্ধে আপনার আত্মীয় স্বজন কথা বলে, কাউকে ছাড় দেওয়া যাবে না, ঠিক কিনা বলে? যেমনি ভাবে এই বাংলাদেশের মধ্যে এক সময় তাসলিমা নাসরিন কোরআন নিয়ে বিকৃত করেছিল, ওই সময় কে কোন দল করে দেখার সময় হয় নাই। কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, কে জাসদ করে, কে বাসদ করে, কে চরমোনাই করে দেখার সময় হয় নাই। প্রত্যেক মুসলমান তাওহীদি জনতা এক হয়ে যখন তাসলিমা নাসরিনের বিরুদ্ধে কথা বলছিল, ওই তাসলিমা নাসরিন বাংলাদেশ থেকে ভারতে চুরি করে পালাতে বাধ্য হয়েছিল, বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের জমিন থেকে ফ্যাসিবাদ দূর হয়ে গেছে। আবার যদি কখনো ওই রকম ফ্যাসিবাদ বাংলার জমিনে আসতে চায়, আবার যদি ওই রকম আলেমদের গলায় পা দিয়ে আলেমদের কণ্ঠকে স্তব্ধ করতে চায়, মুসলমান মনে রাখবেন, ওই সময় কে কোন দল করে দেখার সময় নয়, কে কোন দলের কর্মী এটাও দেখার সময় নয়, কে কোন পীর মুরিদ এটাও দেখার সময় নয়। সবাই একতাবদ্ধ হয়ে আমরা আবার ওই সমস্ত নাস্তিক কুলাঙ্গারদের যতক্ষণ না পর্যন্ত মাথা থেকে ধর থেকে কল্লা আলাদা না করব, ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুই হাত তুলে দেখান ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, যে কথা বলতেছিলাম, আপনার আমার নবীর দাম, আপনার আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এমনি এমনি পাঠান নাই অভিভাবক ছাড়া। আপনার আমার নবীর অভিভাবক কে হবেন? আল্লাহ তাআলা বললেন, তোমার আব্বা যখন আমার কাছে চাইবে তখন আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাবো। আপনারা জানেন নবীকে কে কে কার দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন? আপনারা জানেন? হযরত জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ তিনি হলেন জাতির পিতা, সমস্ত মুসলিম জাহানের মিল্লাতের পিতা। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। বলেন আল্লাহু আকবার। আপনার আমার জাতির পিতা কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদের কুয়ার মধ্যে আল্লাহকে খুশি করার জন্য ঝাঁপ দিয়েছিল, ওই সময় আল্লাহ তাআলা খুশি হয়ে ইব্রাহিমকে বললেন, ওগো আমার খলিল ইব্রাহিম, তুমি আমার কাছে কি চাও বলো, তুমি আমার কাছে কি চাও বলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। বলেন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ওগো মালিক, আমাকে একটা আপনি নেক সন্তান দান করেন, আমাকে একটা নেক সন্তান দান করেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন। বলেন সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? রাগ করলেন আমার উপর? আমি কিন্তু কোনো দলের বিরুদ্ধে কথা বলি নাই, আমি যেটা হক কথা সেটাই বলছি। এবং এখানে যতটুকু সময় কথা বলবো ইনশাআল্লাহ কোরআনের আয়াত দিয়ে যে কথা বলবো, যদি একটা কথা কোরআনের আয়াত ছাড়া কথা বলে আমাকে গলা ধরে নামাই দিবেন, আমার কোনো দ্বিধাবোধ নাই। তবে কথা হলো, যতটুকু সময় কথা বলবো আপনাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন, এরপরে আল্লাহ তাআলা আবার পরীক্ষা নেওয়ার জন্য বললেন, ওগো ইব্রাহিম, তোমার সব থেকে সুন্দর, সব থেকে দামি সম্পদকে আল্লাহর রাস্তায় কুরবানি করো। অনেক বড় ঘটনা, আমি ঘটনা বলার উদ্দেশ্যে বলতেছি না, শুধুমাত্র আপনার নবীর শান বোঝানোর জন্য বলতেছি।
যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার জন্য নিয়ে গেলেন, যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলায় ছুরি চালায়া দিলেন, আল্লাহর অশেষ রহমতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে দুম্বা কুরবানি হয়ে গেলেন। আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাকে খুশি করার জন্য পাগল? আল্লাহকে খুশি করার জন্য পাগল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে খুশি করার জন্য পাগল। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে খুশি করার জন্য পাগল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে খুশি করার জন্য পাগল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে খুশি করার জন্য পাগল। আর আপনার আমার নবীকে আল্লাহ খুশি করার জন্য পাগল বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম দিলেন খলিলুল্লাহ। খলিলুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বন্ধু। আর আপনার আমার নবীর নাম হলো হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহর বন্ধু। খলিল শব্দের অর্থ কি? আল্লাহর বন্ধু। আবার হাবিব শব্দের অর্থ আল্লাহর বন্ধু। মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন খলিল শব্দের অর্থ বন্ধু, হাবিব শব্দের অর্থ বন্ধু, তাহলে পার্থক্যটা কি? মুহাদ্দিসিনে কেরাম লিখতেছেন খলিল শব্দের অর্থ বন্ধু। খলিল এমন বন্ধুকে বলে যে বন্ধু আল্লাহকে খুশি করার জন্য পাগল, যে বন্ধু কুয়ার মধ্যে, নমরুদের আগুনের কুয়ার মধ্যে নিজের জীবনকে বিপন্ন করে আল্লাহকে খুশি করতে চায়, যে বন্ধু যে বন্ধু নিজের সন্তানের গলায় ছুরি চালাইতে দ্বিধাবোধ করে না, আল্লাহকে খুশি করার জন্য পাগল, সেই বন্ধুর নাম খলিল। আর হাবিব এমন বন্ধুর নাম, হাবিব এমন বন্ধুর নাম যে বন্ধুকে আমার আল্লাহ সব সময় খুশি করার জন্য পাগল বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কুরবানি করলেন আল্লাহ খুশি হয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, ইব্রাহিম বলো এবার তুমি কি চাও? তুমি এবার যা চাইবা আমি তোমাকে তাই দিব। এখন আমি যদি আপনাদেরকে বলি আপনারা যা চাবেন তাই পাবেন, যদি প্রধানমন্ত্রী আপনাদেরকে বলে যা চাবেন তাই পাবেন, প্রধানমন্ত্রীর দরকার নেই, চেয়ারম্যান যদি এখানে এসে বলে আপনারা যা চাবেন তাই পাবেন, বলে আপনারা কি ছোটখাটো জিনিস চাবেন না সবচেয়ে বড় জিনিস চাবেন? সবচেয়ে বড় জিনিস চাবেন না? ঠিক তদরূপ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা যখন বললেন আমার কাছে যা চাও আমি তাই দিব, এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন সারা জীবন চাইয়া চাইয়া জমজমওয়ালা ইসমাইলকে পাইছি, এবার আমি আর জমজমওয়ালা নয়, এবার আমি কাউসারওয়ালা চাবো। আল্লাহু আকবার বলেন। আগেবার জমজমওয়ালা চাইছি, এবার আর জমজমওয়ালা নয়, এবার কাউসারওয়ালা চাবো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্তরে ঢেলে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। কোরআনুল কারীম আয়াতের মধ্যে বলতেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ويزكيهم إنك أنت العزيز الحكيم। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া পেশ করলেন, ওগো আল্লাহ, আমি জানি শেষ জামানার মধ্যে আপনার একজন হাবিব দুনিয়ার মধ্যে পাঠাবেন, আখিরি নবী দুনিয়ার মধ্যে পাঠাবেন, যাকে আপনি কিতাব দিবেন, হিকমত দিবেন, প্রজ্ঞা দিবেন। আমি ওই নবীকে আমার বংশের মধ্যে চাই, আমার বংশের মধ্যে চাই। আল্লাহ বললেন, ইব্রাহিম, তুমি তো আমার খাস খাস জিনিসটা চাইছো, আমার বিশেষ জিনিসটা চাইয়া ফেলেছো। ওগো ইব্রাহিম, যখন আমি কথা দিয়েছি কথা খেলাপ হবে না, আমি তো তোমার বংশের মধ্যে আমার নবী, আমার হাবিব, আমার বন্ধুকে পাঠাবো। তবে ইব্রাহিম একটু অপেক্ষা করো। হাবিব ডাক দিয়ে বলো, ওগো আল্লাহ, এতক্ষণ বলছিলেন আমার আব্বা যখন আমাকে চাবে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাবেন, তাহলে এখন কেন আবার অপেক্ষা করতে বলতেছেন? এখন কেন আবার অপেক্ষা করতে বলতেছেন? আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধু একটু অপেক্ষা করো। বলে কেন? বলে দুনিয়ার মধ্যে দেখবা, যখন মাহফিলে আমি যখন বয়ানে উঠছি, আমার আগে একজন ঘোষক বয়ান আমাকে আমার নামটা ঘোষণা করছে কিনা, এখন আপনাদের সামনে অমুক বক্তা বয়ান করবেন। বলে ওগো বন্ধু শোনো, আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাবো, তবে আগে একজন ঘোষক পাঠাবো যে আপনাকে ঘোষণা দিবে, এখন আপনি তাশরিফ নিয়ে আসবেন। সুবহানাল্লাহ বলবেন না? আগে একজন দুনিয়ার মধ্যে ঘোষক পাঠাবো, ঘোষক কে হবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আসবেন, এই ঘোষণা কে দিবেন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ঈসা দুনিয়ার মধ্যে যাও, আর তুমি আমার নবী দুনিয়ার মধ্যে আগমন করবে, ঘোষণা দিয়ে দাও। আমার কথাটা কোরআনে বলতেছেন, ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আল্লাহু আকবার। আহমদ কার নাম? আহমদ কার নাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা নাম কি ছিলেন? আহমদ। বলেন তাহলে কোরআনের মধ্যে আহমদ আছে কিনা? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন। বলেন ওগো ঈসা, আপনি দুনিয়ার মধ্যে যান আর আমার নবীর ঘোষণা দিয়ে দেন তাওরাত কিতাবের মধ্যে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের একত্ববাদ, নিজের নবুয়তি প্রচার করছেন, সাথে সাথে বলছেন আমি যাওয়ার পরে একজন নবী আসবে, একজন নবী আসবে, একজন হাবিব আসবে, তার নাম হবে আহমদ। তার নাম হবে কে? আহমদ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দুনিয়ার মধ্যে আসবেন না? মুফাসসিরিন কেরাম বলছেন কেন আসবেন? মাহফিল শুরুর সময় যেমনি ভাবে এখন ঘোষণা দেয়, আবার মাহফিল যখন শেষ হয় বলে না আজকের মতো প্রোগ্রাম শেষ, ঘোষণা দেয় কিনা? আল্লাহ তাআলা ওই ঘোষককে আবার দুনিয়ার মধ্যে পাঠাবেন, আবার দুনিয়ার মধ্যে পাঠাবেন। এতদিন যা নবী আসছে সব শেষ, খতমে নবুয়ত শেষ হয়ে গেছে, দুনিয়া শেষ, ঘোষণা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাবেন। বলুন সুবহানাল্লাহ।
আরো অনেক কারণ আছে, তার মধ্যে একটা কারণ এটা। সম্মানিত হাজিরিন, মজার বিষয়, এবার মজা মজা করে কথা বলবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। দোয়া করলেন কে? খলিলুল্লাহ। সবাই বলেন, দোয়া করলেন কে? আপনার বললে গুনাহ হবে, কষ্ট হচ্ছে? তাহলে দোয়া করলেন কে? খলিলুল্লাহ। দোয়া করলেন খলিলুল্লাহ। পাশে বসা আছেন হযরত ইসমাঈল জাবিহুল্লাহ। পাশে বসা কে? ইসমাঈল জাবিহুল্লাহ। দোয়া করতেছেন খলিলুল্লাহ, পাশে বসে বসে আমিন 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 সুপারিশ করতেছেন জাবিহুল্লাহ। যে জায়গাটার মধ্যে বসে দোয়া করতেছেন, যে ঘরটার মধ্যে বসে দোয়া করতেছেন, ওই ঘরটার নাম হলো বাইতুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আবার শুরু থেকে বলেন, দোয়া করতেছেন খলিলুল্লাহ, পাশে বসে বসে সুপারিশ করতেছেন আমিন আমিন বলতেছেন জাবিহুল্লাহ। যে ঘরের মধ্যে বসে দোয়া করতেছেন ওই ঘরটার নাম হলো বাইতুল্লাহ। মিলে নাকি? মিলে মিলে। এবার আবার শুরু থেকে দোয়া করলেন খলিলুল্লাহ, সুপারিশ করলেন জাবিহুল্লাহ। যে ঘরের মধ্যে বসে দোয়া করতেছেন ওই ঘরটার নাম বাইতুল্লাহ। আল্লাহ বললেন, আমি দুনিয়ার মধ্যে পাঠাইয়া দিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনার আমার নবীর দাম আছে নাকি? আছে। এরে মুসলমান, তাহলে কোন নবীর বিরুদ্ধে কথা বলো আজকে? কোন নবীর অনুসরণ অনুকরণ করা বাদ দিয়ে চলো তুমি দুনিয়ার মধ্যে কোন নেতার অনুসরণ করো? কোন নেতার অনুসরণ করার ভয়ে আজকে নবীকে গালি দাও, তোমার মুখ দিয়ে কথা বের হয় না। কোন নবী, কোন নবী, যে নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এমনি এমনি পাঠান নাই। আজকে মুসলমান ভোটের সময় দেখবেন অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু তার চরিত্র যদি তাকায় ইহুদি নাসারা খ্রিস্টানরাও লজ্জা পায়, ঠিক কিনা বলেন? এই নেতার পিছনে স্লোগান দিতে দিতে তোমার গলা ভেঙে যায়। আর যে নবীর চরিত্রের কোনো কলঙ্ক নাই, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যার চরিত্রের সার্টিফিকেট কুরআনুল কারীমের মধ্যে দিয়েছেন, সেই নবীর পক্ষে তোমাকে একদিন মিছিল করতে দেখি নাই, সেই নবীর পক্ষে তোমাকে নাস্তিকদের বিরুদ্ধে কথা বলতে দেখি নাই। মনে করে নিও তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। এটা আমার কথা না, হাদিসে বুখারী শরীফের হাদিসের মধ্যে বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলতেছেন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিকৃত প্রকৃত মুমিন হতে পারবে না, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ সে নিজের সন্তানের থেকে, নিজের সম্পদের থেকে, নিজের জানের থেকে, নিজের সব কিছুর থেকে আমি নবীকে বেশি না ভালোবাসবো, ঠিক কিনা বলেন?
তাহলে হাদিস দ্বারা কি বোঝা যায়? আমরা এখনো পরিপূর্ণ মুমিন হতে পারি নাই। কেননা আমার স্বামী, আমার স্ত্রীর থেকে আমি নবীকে বেশি ভালোবাসতে পারি নাই, আমার সন্তানের থেকে আমি আমার নবীকে বেশি ভালোবাসতে পারি নাই, আমার সম্পদের থেকে আমি আমার নবীকে বেশি ভালোবাসতে পারি নাই। কারণ যদি আমার নবীকে বেশি ভালোবাসতে পারতাম, আজকে ওই পানে ওই চায়ের দোকানে বসে ক্যারাম বোর্ড বাড়ি দেওয়ার লোক থাকতো না, ঠিক কিনা বলে? কিছু কিছু মানুষ দেখলাম ওই ব্রিজের উপরে বসে বসে শয়তানের ল্যাঞ্জা টানে, শয়তানের ল্যাঞ্জা। বুঝছেন কি টানে? বিড়ি টানে, বিড়ি বিড়ি। এখানে কোরআনের আলোচনা হচ্ছে, নবীর সিরাত হচ্ছে, আর মুখে দাঁড়িয়ে নিয়ে মুসলমানের সন্তান কিভাবে ওখানে বসে বসে বিড়ি টানে, কিভাবে কেলাম মোটে বাড়ি দেয়, ঠিক কিনা বলেন? এখনো পর্যন্ত আপনি আমি প্রকৃত মুমিন হতে পারি নাই। এরে মুসলমান শুনে রাখো, যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে ওই দিন আপনার আমার নবী ছাড়া আর কেউ সুপারিশ করনেওয়ালা হবে না। আপনার আমার নবী ছাড়া আর কেউ সুপারিশ করনেওয়ালা হবে না। কোনো নেতা নয়, কোনো বক্তা নয়, কোনো মুহাদ্দিস নয়, এমনকি কোনো নবী পর্যন্ত সুপারিশ করার সাহস পাবে না, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান আমাদেরকে নবীর সুন্নত অনুসরণ অনুকরণ করা লাগবে, ঠিক কিনা বলেন?